আচ্ছা, আপনি কি জানেন আমাদের ছোটবেলার সেই হাট্টিমাটিম টিম আসলে চার লাইনের নয়, এটি নাকি বাহান্ন লাইনের একটি ছড়া? আর যার নামে আমরা ছড়াটা জানি তিনি হয়তো আসলে এর লেখকই নন। আজ ফান্ডামেন্টাল অভ্রনীলে ভেঙে দেব এই ছড়ার সব রকমের ভুল ধারণা। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এই চারটি লাইন এই ছড়াই আমরা জানি। মা ঠাকুমার মুখে শুনেছি, স্কুলে পড়েছি প্রজন্মের পর প্রজন্ম ধরে। কিন্তু প্রশ্ন হলো, এই ছড়ার জন্ম কবে, আর এই ছড়াটি লিখেছিলেই বা কে প্রথম? অনেক জায়গায় বলা হয় এই ছড়াটি নাকি লেখা হয়েছিল উনিশশো বাষট্টি সালে। লেখক বাংলাদেশের বিখ্যাত ছড়াকার Rokonuzzaman Khan, যাকে ওপার বাংলায় সবাই চেনে দাদাভাই নামে। তিনি শিশু কিশোর সাহিত্যের এক কিংবদন্তি নামে পরিচিত। উনিশশো আটষট্টি সালে পেয়েছিলেন বাংলা একাডেমি পুরস্কার। জন্ম উনিশশো পঁচিশ সালে ফরিদপুরে, মারা যান উনিশশো নিরানব্বই সালে। আর তার সবচেয়ে জনপ্রিয় রচনা হাট্টিমাটিম টিম। কিন্তু এখানেই শুরু হয় আসল গণ্ডগোল। আমরা কি সত্যিই বিশ্বাস করব মাত্র উনিশশো বাষট্টি সালে লেখা একটি ছড়া আমরা বহু প্রজন্ম ধরে পড়ে আসছি? তাহলে এবার একটি প্রমাণ দেখুন। আঠেরোশো নিরানব্বই সাল কলকাতা থেকে প্রকাশিত খুকুমণির ছড়া একটি বই, সংকলক যোগীন্দ্রনাথ সরকার। এই বইয়ের তেরোতম সংস্করণের সাঁইত্রিশ নম্বর পাতায় স্পষ্টভাবে পাওয়া যায় হাট্টিমাটিম টিম চার লাইনের সেই পরিচিত ছড়াটি, কিন্তু লেখকের নাম সেখানে নেই। অর্থাৎ এটি তখনই ছিল লোকছড়া। এমনকি কেউ কেউ বলেন এটি নাকি সুকুমার রায়ের লেখা, কিন্তু তারও সঠিক কোনো প্রমাণ পাওয়া যায় না। তাহলে রোকনুজ্জামান খানের নাম জুড়ল কিভাবে এই কবিতার সাথে? আসলে তিনি প্রকাশ করেছিলেন হাট্টিমাটিম টিম নামে একটি আলাদা ছড়া গ্রন্থ। সেই গ্রন্থে তিনি প্রচলিত চার লাইনের ছড়াটিকে শুরুতে রেখে নিজে লিখেছিলেন আরও আটচল্লিশটি লাইন। তাহলে চার প্লাস আটচল্লিশ মানে বাহান্ন লাইন। আর সেখান থেকেই তৈরি হয় বাহান্ন লাইনের হাট্টিমাটিম টিমের আসল গল্প। সুতরাং সত্যিটা হলো হাট্টিমাটিম টিম একটি লোকছড়া। এই হাট্টিমাটিম টিমের মূল রচয়িতা আজও অজানা। Rokonuzzaman Khan এই ছড়ার প্রকৃত স্রষ্টা নন, তবে তিনি এটিকে বিস্তৃত করে নতুন ছড়া রচনা করেছিলেন। অর্থাৎ আমরা যে ছড়াটি জানি সেটি চার লাইনেরই, আর সেটাই কিন্তু আসল। এই ভিডিওটি যদি আপনার ছেলেবেলাকে একটু ছুঁয়ে যায় আর কিছু ভুল ধারণাও ভাঙে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার স্মৃতি শেয়ার করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। নমস্কার, আমি অভ্রনীল। এমন আরও ভাঙা মিথ প্লাস নস্টালজিয়া পেতে দেখতে থাকুন ফান্ডামেন্টাল অভ্রনীল।